Hello friend, welcome back to my YouTube channel mampir ranna. তো দেখো, আজ তোমাদের আমি তেমন কোনো রেসিপি দেখাচ্ছি না, ডাবের মিল্ক শেক বানাচ্ছি। তো কীভাবে বানাই দেখতে থাকো। প্রথমে কাঠবাদাম আর খেজুর ভিজিয়ে দিয়েছি, এদিকে কিছু দুধ জাল দিয়ে নিয়েছি, এদিকে ডাবের জলটা আমি আলাদা করে নিয়েছি। এবার ডাবের কিছুটা আমি মালাইয়ের মতন বার করে নিয়েছি, নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কাঠবাদাম আর খেজুরটা দিয়ে দিলাম, আর ডাবের জলটাও দিয়ে দিলাম। এবার দেখো আমি ফুল মিল্ক যেটা নিয়েছিলাম সেটাও জাল দিয়ে দিলাম। তোমরা আমুলেরও কোনো ফুল মিল্ক নিতে পারো, এটা আমার আমুল গোল্ড আমি জাল দিয়ে নিয়েছিলাম। কিছু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে দেখো সব কিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে কয়েকটা বরফের টুকরো করে দিয়ে দিয়েছি। ব্যাস, আমার মিল্কশেক একদম রেডি। তো আমরা আরেকবার ব্লেন্ড করে নেবো, নিয়ে তোমাদের দেখাবো। আমার এই গরমের সময় এই মিল্কশেক কিন্তু একদম রেডি। গরম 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 গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা মিল্কশেক খেলে মন শান্তি হয়ে যাবে আর মনটা জুড়িয়েও যাবে। তো তোমরা এভাবে অবশ্যই বাড়িতে একবার বানিও, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমি 2 গ্লাস ঢেলে নিলাম। এবার থেকে কয়েকটা আমি নারকলের টুকরোও দিয়ে দিয়েছি, ডাবের যে শাঁসটা সেই শাঁসটা টুকরো দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো প্লিজ এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, করে আমাকে একটা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। আর তোমরা অবশ্যই এটা একবার বাড়িতে খেও, গরমের সময় পেটও ভরবে, মনও শান্তি থাকবে। তো অবশ্যই বার করো, একটা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। Thank you.